শখের কাজগুলো করতে কার না ভালো লাগে বলুন? আমিও তার ব্যতিক্রম না। আমার শখের মধ্যে অনেক কিছু আছে, যার মধ্যে পেইন্ট করা অন্যতম। শাড়ি, পাঞ্জাবি, গয়না বা যে কোনো জিনিসেই রঙের ছোঁয়া দিতে বড্ড ভালো লাগে। তাই তো সুযোগ পেলেই বসে যাই নানা রকম রং নিয়ে। এখন যে শাড়িটা করছি সেটা ছিল আমার কাজিনের। সে বলেছিল যেন আমার পছন্দ মতো একটা শাড়ি করে দিই। আসলে কেউ যখন আমার উপর ভরসা করে তখন নিজের মনের মাধুরী মিশিয়েই কাজটা করার ট্রাই করি, আর এই বিষয়টাও আমি খুব উপভোগ করি। শাড়িটা ছিল অফ হোয়াইট কালারের, তার মধ্যে আমি হালকা করে ওয়াশ করে নিয়েছি দুই তিনটা রং দিয়ে। ওয়াশ করার পর শাড়িটি শুকানোর পর বাকি কাজটা করেছি। আজকে শাড়িটার থিম ছিল লতানো গাছ, পাতা আর ফুল দিয়ে। পাতাগুলো গুচ্ছ আকারে করে নিয়েছি আর দুই তিনটা রং দিয়েছি। পাতাগুলোর বেশ কয়েকটি গুচ্ছ আমি করেছি। একটা গুচ্ছ থেকে আরেকটা গুচ্ছ করতে সামান্য একটু জায়গা নিয়েছি। পাতা করা শেষ, এখন করব ফুলের কাজটা। হলুদ একটা রং দিয়ে পাতার ভিতর ভিতর দু একটা করে ফুল এঁকে দিচ্ছি। ফুলগুলো কিছুটা কাঠগোলাপের মতো, কিন্তু আমি কাঠগোলাপ আঁকিনি। গাছের ডালগুলো আমি করে নিয়েছি খয়েরি কালার দিয়ে। পাতাগুলোকে আরেকটু জীবন্ত করার জন্য পাতার মধ্যে শির দিয়ে দিচ্ছি। যদিও কাজটা অনেক ধৈর্যের ব্যাপার ছিল আমার কাছে। খুব ছোট কাজগুলো অনেক বেশি মনোযোগ দিয়ে করতে হয় আর অনেক সময় নিয়েও করতে হয়। কাজ শেষে শাড়ির ফাইনাল লুকটা ছিল এক কথায় অসাধারণ, মাশাল্লাহ। যদিও আমার করা প্রতিটা কাজই আমার অনেক পছন্দের। শাড়ির ফুল লুকটা দেখার জন্য আমি এই ছবিগুলো অ্যাড করে দিয়েছি। আমার শাড়িটি কেমন হয়েছে বলবেন, আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।